দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন এবং যে অবস্থায় আছেন আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। অনেকেই আমার বর্তমানে প্রজেক্টে কী অবস্থা আছে নাই এগুলো আপডেট জানতে যাচ্ছেন। আসলে প্রথমে যদিও একটু বলা ঠিক না চ্যানেলে এগুলো, তো না বললে আসলে নয়। অনেকেই আমাকে বিভিন্ন সময় কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপে নক করেন যে দাদা আপনার ক্ষেতের কী অবস্থা, আপনার কোনো ভিডিও নাই, আপনি কি এগুলো ছেড়ে দিয়েছেন কি না, বিভিন্ন জন বিভিন্ন প্রশ্ন করতেই পারেন। আসলে আমি তো একজন জব সিকার, আপনারা জানেন। তো আমার সামনে অনেক ভাইবা রিটেন আছে, এগুলো নিয়ে আমি অনেক ব্যস্ত, পড়াশোনার চাপ নিয়েও অনেক ব্যস্ত। আর এটা যেহেতু আমি পাশাপাশি করে থাকি, এটাও তো ছেড়ে দিতে পারি না, ওটাও ছেড়ে দিতে পারি না। এ কারণে অনেক চারা অর্ডার পেন্ডিং হয়ে আছে। আর সামনে আমার আগামীকালকে একটা ভাইবা আছে, এটা দিয়ে আসবো। তারপরে নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, স্কুল কলেজ আছে। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষার পর ছাড়া আসলে সবার চারাগুলো আমার ডেলিভারি দেওয়া পসিবল হবে না আপনাদের। তবুও আজকে একজন ভাই জমি রেডি করে ফেলছে, তো উনি বলতেছে দাদা আমি পয়লা জুলাইতে লাগাইতে যাচ্ছি, আপনি দয়া করে চারা দিন। বাধ্য হয়ে আমি লোক পাঠাইছি এবং কালকে আমার হারভেস্ট করা লাগবে জমিতে লতি, এই কারণে আমি জমিতে আসা। লতি হারভেস্টটাও দেখব যে কি হারভেস্ট করা যাবে কিনা, এটাও দেখতে আসলাম। প্লাস হলো চারা উত্তোলনের জন্য পাঠাই দিছি, তারা কিভাবে প্যাকেট করতেছে, চারা উত্তোলন করতেছে, কোন চারাগুলো, এগুলো দেখার জন্য আসলাম। চলেন আপনাদেরও দেখাই। আর বর্তমানে এই হলো লতির অবস্থা। প্রতিটা গাছেই কম বেশি প্রচুর পরিমাণে লতি দেখা যাচ্ছে এবং প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে লতি আছে। এবং আপনাদের দেখাচ্ছি প্রতিটা লতি কাটার উপযুক্ত হয়ে গেছে। প্রতিটা লতি আপনারা দেখবেন যে এক হাত থেকে দেড় হাত লতি সাইজ এসে গেছে। সো এই লতিগুলো আর রাখা যাচ্ছে না, আমার লতিগুলো কাটতে হবে। এই কারণে আজকে আমি তখন থেকেই জমিটা অবজার্ভ করতেছি। আপনারাও দেখতে পাচ্ছেন প্রতিটা জমিতে এরকম লতি বড় হয়ে গেছে, এক হাত থেকে দেড় হাত হয়ে গেছে। সো এই লতিগুলো আমি হারভেস্ট করব কালকেই, যদি ঈশ্বর কৃপা করে আকাশ ভালো থাকে আমি কালকেই লতিগুলো হারভেস্ট করব। তো এই কারণে আসলাম। তো দেখেন আমার লতিগুলো, এই যে লতির গোড়াটা কেটে নিয়েছি, এই লতিটা নেওয়ার পরে এখান থেকে আবার পুরোদমে লতি ছাড়তেছে। এছাড়াও আপনাদের একটা জিনিস দেখাই, এই জাতটা আমার কাছে কেন এত ভালো, এই যে দেখেন একটা করে চারা, এই চারাটা থেকে কত বড় বড় লতি বের হয়েছে। এই যে দেখেন ছোট চারা থেকে শুরু করে সব জায়গায় লতি। এই কারণে আমার এই জাতটা আমার রাখা। এই জাতটার চাহিদা বেশি হওয়ার কারণ হলো এর ছোট বড় সব জায়গায় লতি সমান তালে দিয়ে দেয় এবং আপনাদের দোয়া এবং ঈশ্বর কৃপায় ভালোই বর্তমানে ক্ষেতটা দেখা যাচ্ছে। আপাতত খেতে কোনো রোগ ব্যাধি নাই, প্রোডাকশনেরও কোনো সমস্যা নাই, সমানতালেই প্রোডাকশন দিচ্ছে। তো অনেকেই আমাকে ওই ভিডিও, অনেকে অনেক ইউটিউবের ভিডিও দেখে বলতেছেন, দাদা কেউ কেউ বিঘা প্রতি 8 মণ 9 মণ তুলতেছে। দাদা আমি বলবো যে আসলে যেহেতু ওরা চ্যানেলে ভিউয়ার্স বাড়ানোর জন্য বা তারা চ্যানেল, তারা মূলত ইউটিউবার, তারা ইউটিউব থেকেই ইনকাম করে, তাদের কথাবার্তা আর আমাদের কথাবার্তার মধ্যে তফাৎ আছে অনেক। তো আমি ওভাবে আজগুবি কিছু গল্প বলবো না আপনাদের। আমার এখানে বিঘা প্রতি বর্তমানে 5 মণ, 5 মণ 15 কেজি, 20 কেজি এরকম, মানে 5 থেকে 5.5 মণ লতি উত্তোলন হচ্ছে। সো এটাই আমার কাছে মনে হচ্ছে যে এটাই পারফেক্ট প্রোডাকশন। তো এর বাইরে আমি বলবো না, আর যে বলে সে কিভাবে বলে আমি জানি না। তো আমি দীর্ঘদিন বছরের অভিজ্ঞতা থেকেই বলতেছি যে 5 থেকে 5.5 মণ লতি এটা প্রতি সপ্তাহে আসে, এবং সপ্তাহ বলা যাবে না, এখন আমার ডেট একদিন করে আগায় নিতে হচ্ছে। মনে করেন আজকে হলো শনিবার, আজকে শনিবার, কালকে আমার মাল কাটবে, মানে রবিবার মাল কাটবে, শনিবারের দিন আবার মালটা উত্তোলন করে নিতে হবে, মানে একদিন আগেই, মানে 6 দিনের দিন নিতে হচ্ছে, নইলে 7 দিনের দিন নিলে প্রতিটা লতি 2 হাত পার হয়ে যায়, তাই ওইগুলা মার্কেট ভ্যালু কম। এই কারণে আমাকে 1 হাত থেকে 1.5 হাতের মধ্যেই লতিটা উত্তোলন করতে হচ্ছে। তো এই হলো আমার চতুর্দিকের প্রজেক্ট, ঈশ্বর কৃপায় ভালো আছে। তো যাদের চারার প্রয়োজন আছে তারা চারা নিতে পারেন। আমি আর 10-12 দিন পরে, মানে 12 জুলাই 13 জুলাই হলো আমার শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছে, এটা পরীক্ষা শেষ হলে আমি ফ্রি হয়ে যাব, তখন আপনারা চারা আমার কাছ থেকে উত্তোলন নিতে পারেন।